এই পর্যন্ত যদি আপনি ভিডিও দেখে থাকেন তাহলে আপনাকে আমি মূল একটা বিষয় শিখিয়ে দেই, এটা কিন্তু আপনার অনেকটাই কাজে আসবো। কীভাবে আপনারা ইন্ডিভিজুয়ালগুলো ইউজ করবেন। ধরেন আপনি ডাবল সেন্টার ফরওয়ার্ড ইউজ করতেছেন, তাহলে আপনি একটা সেন্টার ফরওয়ার্ডকে কাউন্টার টার্গেট দিয়ে দিবেন আর একটা সেন্টার ফরওয়ার্ড ফ্রি সাইডে দেবেন।
ज्ञान की बात बता रहा हूँ, गौर से सुनना।
আমরা গেম খেলতে গেলে গেমের মধ্যে যদি আমরা ম্যাচটা হারে যাই তাহলে কিন্তু আমাদের অজুহাতের কোনো শেষ থাকে না। নেট সমস্যা, স্ক্রিপ্ট এবং হচ্ছে pay to win. Pay to win exist করুক বা না করুক, স্ক্রিপ্ট কিন্তু এক্সিস্ট করে, এটা সবাই এক বাক্যে স্বীকার করে। এখন কথা হচ্ছে আপনি একজন ফ্রি টু প্লেয়ার, আপনি একটা ম্যাচ খেলতে গেছেন, আপনার সাথে স্ক্রিপ্ট হয়েছে, আপনার নেটে সমস্যা হয়েছে, আপনি খেলতে পারেন নাই, ম্যাচটা হাইরা গেছেন, তাহলে কিন্তু আপনার অ্যালিবাই অনেকটাই কিন্তু জোরালো, ঠিক আছে? আপনি কষ্ট পাইলেন, ধরেন নাম্বারে বলতেছি এক কিলো কষ্ট পাইলেন ম্যাচটা হাইরা, বা এক কিলো আপনার জির উঠে গেল, তাহলে যেই ব্যক্তি গেমের মধ্যে টাকা খরচ করতেছে, কয়েন ইউজ কইরা একটা প্লেয়ার বাইর করতেছে, প্লেয়ার নিয়ে টিম বিল্ড করতেছে, ওনার সাথে স্ক্রিপ্ট হয়েছে, উনি ম্যাচটা হাইরা গেছে, তখন ওনার কষ্টটা ঠিক কতটুকু হওয়া দরকার। মূলত গেমের মধ্যে হচ্ছে স্ক্রিপ্ট, স্ক্রিপ্টটা হচ্ছে মেইন বিষয়, এছাড়া আর কিছুই না। আর ফুটবলটা গায়ে জোরার খেলা না, ফুটবলটা হচ্ছে ট্যাকটিক্সের খেলা, মাথার খেলা, ঠিক আছে? এটা ফ্রি ফায়ার বা পাবজি না যে আপনার অপোনেন্ট আপনাকে মারলো, আপনি রিভাইভ পাইয়া উঠে অপোনেন্টকে মাইরা দিলেন, বিষয়টা কিন্তু এরকম না। এখানে জাস্ট একটা গোল, ম্যাচ ফিনিশ, ঠিক আছে? দুই হাজার একুশ বাইশের কথা আমার এখনো মনে আছে, ওই সময় কিন্তু এমন এমন অপোনেন্ট পড়তো যে অপোনেন্টের কাছে কিন্তু জিপি প্লেয়ার ছিল, ঠিক আছে? জিপি প্লেয়ার দিয়ে ক্রস মাইরা হেডিং করে অবস্থা খারাপ করে ফেলতো ওই সময়। যে জায়গায় যেটা দরকার ওই জায়গায় ওইটা কাস্টমাইজ করে এমন স্ট্রং টিম তৈরি করতো যে স্ট্রং টিমের বিপক্ষে কিন্তু হেডিংয়ে জিতা বা আপনার ডিফেন্সে জিতা পসিবল হইতো না। ওই প্লেয়ারগুলো কি এখনও নাই? এখনও আছে। অজুহাত দিন না, অজুহাত না দিয়ে অবশ্যই গেমের মধ্যে ফোকাস করেন, অনেকটা কিন্তু ভালো খেলতে পারবেন। তো আমরা আজকে এই ফরমেশন নিয়ে কথা বলবো। এই ফরমেশনের ভিতরে কিন্তু অনেকগুলো বিষয় আছে, যে বিষয়গুলো তুলে ধরবো একে একে, ঠিক আছে? আর এই ফরমেশনের ভিতরে কিন্তু আপনি long ball counter, quick counter দুটো ফ্ল্যাঙ্ক স্টাইলে খেলতে পারবেন। এই কারণে মূলত আপনি গেসপারিনি টার্গেট রাখতে পারেন। গেসপারিনি কিন্তু এখনও গেমের মধ্যে অ্যাভেলেবেল আছে। আমি একটা ম্যাচ প্লে করে এই জন্য দেখা দিচ্ছি যাতে করে আপনারা ইন ম্যাচের মধ্যে ইন্ডিভিজুয়ালগুলো বুঝতে পারেন এবং কি কি করণীয় এটা যেন বুঝতে পারেন ইজিলি, ঠিক আছে? এই ফরমেশনটা কিন্তু আপনারা বাই ডিফল্টে পাওয়া যাবেন, কোনো রকম কাস্টমাইজের দরকার নেই। ফরমেশন যেভাবে আছে ওইভাবে আপনারা খেলতে পারবেন। এছাড়া আমি কিছু বিষয় উল্লেখ করে দিব, যে বিষয়গুলো জানলে কিন্তু আপনাদের অনেকটাই কাজে আসবো। যাদের দুর্বলতা আছে ফোর থ্রি ফোর টু বা হচ্ছে ফোর থ্রি ওয়ান টু, এসব ফরমেশনের সাথে যাদের দুর্বলতা আছে তারা কিন্তু এই ফরমেশনটা ইউজ করতে পারেন, একদম খাইয়া দিতে পারবেন, ঠিক আছে? প্রথমত আমি টিম বিল্ড নিয়ে একটু কথা বলি। টিম বিল্ডের মধ্যে আপনার ডিফেন্স লাইনে কোনো রকম কোনো চেঞ্জ হইব না। একটা ডিফেন্সিভ ফুলব্যাক, একটা ডিস্টার, একটা অফেন্সিভ ফুলব্যাক, একটা বিল্ড আপ সবসময় থাকবো। চাই আপনি লং বল কাউন্টার খেলেন, চাই আপনি কুইক কাউন্টার খেলেন। সেন্টার মিড এবং কি অ্যাটাকিং মিডগুলো একটু চেঞ্জ হইব প্লেইং স্টাইল অনুযায়ী। এছাড়া সেন্টার ফরওয়ার্ডও কিন্তু চেঞ্জ হইব না। Centre forward all time goal poacher থাকবো, defensive mid all time anchor ম্যানই থাকবো, যে কোনো প্লেইং স্টাইলে খেলেন না কেন, কুইক কাউন্টার বা লং বল কাউন্টার, ঠিক আছে? শুধুমাত্র চেঞ্জ হইব দুই জায়গায়, একটা হচ্ছে সেন্টার মিড আর একটা হচ্ছে অ্যাটাকিং মিড। তো এখানে আমি যে প্লেয়ারগুলো ইউজ করতেছি, সেন্টার মিড যেটা রাইট সাইডে আছে এটা হচ্ছে ক্রস স্পেশালিস্ট, আর যেটা লেফট সাইডে আছে ওটা হচ্ছে হোল প্লেয়ার। অ্যাটাকিং মিড একটা হোল প্লেয়ার, একটা ক্রিয়েটিভ প্লেমেকার আমি ইউজ করতেছি।
আপনারা চাইলে কিন্তু ক্রস স্পেশালিস্ট যদি না থাকে তাহলে বক্স টু বক্স ইউজ করতে পারেন, কোনো সমস্যা নাই। তবে একটা সেন্টার মিড হোল প্লেয়ার এখানে মাস্ট লাগবেই, যেমন হচ্ছে বেলিংহাম বা অন্যান্য প্লেয়ার আছে, আপনাদের মন মতো কিন্তু আপনারা একটা হোল প্লেয়ার রাখা দিবেন। এছাড়া ডেলি গেমের সার্জিনও কিন্তু আছে, যাদের কাছে ক্রস স্পেশালিস্ট নাই তারা কিন্তু সার্জিনোর ইউজ করতে পারেন হোল প্লেয়ারের সাথে সেন্টার মিডে, ঠিক আছে। এখন আসি ইন্ডিভিজুয়াল নিয়ে একটু কথা বলি। ইন্ডিভিজুয়ালের মধ্যে কিন্তু আমরা অনেকগুলো প্লেয়ার ব্লক করে রাখি, এটা আসলে দরকার নাই। আপনারা জাস্ট এটা এখানে অ্যাটাকিং মিড যেটা থাকবো, ক্রিয়েটিভ প্লেমেকার বা ডিফ্লেইং ফরওয়ার্ড, ওইটাকে আপনারা অ্যাটাকিং দিয়ে রাখবেন, এতটুকু করলেই কিন্তু এনাফ। দেখেন আমি যদি এখানে ডিফলাইন দিয়ে রাখি বিআরে, তাহলে কিন্তু বিআর সেন্টার ব্যাকের সাথে আইসা দাঁড়াইয়া থাকবো, মোট কথায় ফাইভ সেন্টার ব্যাক হয়ে যাব। আমার কিন্তু সেন্টার মিডের সাথে কানেক্ট করার মতো একটা ডিফেন্সিভ মিড দরকার, এই কারণে মূলত আমি এখানে কোনো রকম কোনো ইন্ডিভিজুয়াল দেই নাই। আপনি যদি গোল ব্যবধানে আগে থাকেন সেকেন্ড হাফে কিন্তু আপনি ডিফলাইন করে দিতে পারেন বিআরে, কোনো সমস্যা নাই। তবে ফার্স্ট হাফে আপনারা অবশ্যই চেষ্টা করবেন ডিফলাইন না করার, যাতে করে আপনি সেন্টার মিডের সাথে কানেক্ট করতে পারেন। মূলত খেলা নির্ভর করে হচ্ছে একটা ভালো ফরমেশন এবং কি ইন্ডিভিজুয়ালের উপরে। ইন্ডিভিজুয়াল যদি আপনি সঠিকভাবে ইউজ না করেন, খাইয়া না খাইয়া যদি ইন্ডিভিজুয়াল দিয়ে রাখেন, তাহলে কিন্তু আপনার সমস্যায় পড়তে হইব বেশিরভাগ, আপনি কিন্তু অ্যাডভান্টেজ কিছুই পাবেন না। এছাড়া সেন্টার ব্যাকের মধ্যে অবশ্যই একটা বিষয় খেয়াল রাখবেন, যে সাইডে আপনি অফেন্সিভ ফুল ব্যাক ইউজ করবেন ওই সাইডে আপনি অবশ্যই বিল্ড আপটা ইউজ করবেন, ঠিক আছে। আর যে সাইডে ডিফেন্সিভ ফুল ব্যাক ইউজ করবেন ওই সাইডে আপনি ডিস্ট্রয়ারটা ইউজ করবেন। অবশ্যই মনে রাখবেন ডিস্ট্রয়ার এবং কি অফেন্সিভ ফুল ব্যাক যেন একসাথে না হয়, ডিফেন্সিভ ফুল ব্যাক এবং হচ্ছে বিল্ড আপ যেন একসাথে না হয়। তো চলেন আমরা একটু ম্যাচে ফোকাস করি, ম্যাচের মধ্যে রেজাল্টটা কি আসে একটু দেখি। জোসে মরিনো ভার্সেস গেসপেরানি, আমি quick counter opponent long ball counter খেলতেছে, ঠিক আছে। আমি জয়স্টিকটা অন করতে বলে আগে জয়স্টিকটা একটু অন করে দিই। জয়স্টিক মুভ ছাড়া আবার আমি খেলতে পারি না, কারণ আমার ড্রিবলিং করতে বা একটু মুভমেন্ট করতে সমস্যা হয়ে যায় যদি আমি ফিক্স দিয়ে খেলি। আবার জয়স্টিক ছাড়াও আমি খেলতে পারি না, আমি কিন্তু কমেন্ট্রি করতে পারি না তেমন একটা ভালো। তারপর একটু চেষ্টা করবো, আপনারা দেখেন ভিডিওটা কন্টিনিউ, তাহলে কিন্তু অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু কিন্তু আমি সামনে বলে দিব। তো আমার জি রবার্তো বল দিছে হচ্ছে রুমিনিকের কাছে, রুমেনিগে রিভালদো, রিভালদো একটু বলটা হোল্ড করে ল্যাম্পার্ডের কাছে দিছে। আমি এখান থেকে মনে করছিলাম একটা কাল মারবো, তবে কাল সুবিধা করতে পারি নাই তেমন একটা। যদি স্মার্ট অ্যাসিস্ট অন থাকতো তাহলে কিন্তু কালটা অনেকটাই অ্যাকুরেট হইতো অটোমেটিক্যালি আর কি। তো অটোমেটিক্যালি দিয়ে আপনারা খেলেন না, খেলা কিন্তু নষ্ট হয়ে যায় স্মার্ট অ্যাসিস্ট দিয়ে খেললে। আপনারা অবশ্যই খেয়াল রাখবেন স্মার্ট অ্যাসিস্ট কিন্তু আপনার উপকার থেকেও ক্ষতিটা একটু বেশি করবো। আপনি ফার্স্ট করবেন হচ্ছে থ্রু ফাস্ট, দিব হচ্ছে লফটেড ফাস্ট, এরকম কিন্তু অনেকগুলো বিষয় আছে। শুধুমাত্র টপ কর্নার ফিনিশিংটাই আপনি পাবেন ভালো কইরা, এছাড়া কিন্তু আর আপনি কিছুই পাবেন না তেমন স্মার্ট অ্যাসিস্ট থেকে। তো বল এখন রবার্তো কার্লোস, রবার্তো কার্লোস থেকে ল্যাম্পার্ড, ল্যাম্পার্ড থেকে রুমেনিকে কানেক্ট করতে চাইছিলাম, পারি নাই। বিয়েরা কোথায় ওটা খেলতেছে দেখছেন, বিয়েরা কিন্তু আমি যদি ডিফেন্স দিতাম এত উপরে ওটা খেলতো না। এরপর এগেন জি রবার্তো, জি রবার্তো থেকে লিলিয়ান থুরাম, একটু হোল্ড করছি বলটাকে, এগেন কিন্তু ক্রস এবং কি ল্যাম্পার্ড অপোনেন্ট সাথে সাথে কিন্তু ক্লিয়ার দিয়ে দিচ্ছে। অপোনেন্ট কিন্তু স্মার্ট অ্যাসিস্ট ব্যবহার করতেছে, কারণ অপোনেন্ট ভালোই ক্লিয়ার দিতেছে, ঠিক আছে। তো আমরা কিন্তু এগেন লিলিয়ান থুরামের কাছে বলটা ফাটাই দিছি, ফাটানোর পর একটু হোল্ড করছি বলটাকে, এগেন পিন ফাইনাল ক্রসিং, এগেন কিন্তু Rummenigge, Ronaldinho, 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 ও হয় নাই, একদিন কিন্তু রুমেনিগে পাইছে এবং কি আমি গোলটা কিন্তু কমপ্লিট করি। যদি আমি জানি আমার কি কয় কমেন্ট্রি একটু হাস্যকর, আমি জানি ভালো করে, তারপরে একটু ট্রাই তো করতে হইব, চেষ্টা করে করে আস্তে আস্তে কিন্তু আমি গেম প্লেগুলো শেয়ার করবো আপনাদের সাথে। এই কারণে মূলত আমি একটু চেষ্টা করতেছি যে কমেন্ট্রি করার, ঠিক আছে, আপনারা হাসেন না। তো এই জায়গায় আমি একটা অ্যানাউন্সমেন্ট আপনাদেরকে দিয়ে দিই। কিছুদিন আগে আমি একটা ভিডিও আপলোড দিই, যে ভিডিও ছিল হচ্ছে কাস্টমাইজেশন ভিডিও, কীভাবে আপনারা সেন্টার ফরওয়ার্ডদেরকে রানমেক করাইবেন। ওইখানে কিন্তু অনেকেই কিছু প্লেয়ারের ট্রেনিং চাইছেন যে ভাই অমুক প্লেয়ার ট্রেনিং দেন, তমুক প্লেয়ার ট্রেনিং দেন। এছাড়া কিন্তু ডেলি আমি অনেকগুলো মেসেজ পাই যে ভাই আপনি এই প্লেয়ারটা ট্রেনিং দেন, ওই প্লেয়ারটা ট্রেনিং দেন। দেখেন আমার কাছে কিন্তু অত সময় হয় না, আমি একজন কর্মজীবী মানুষ, এই কারণে মূলত আমি এগুলো দিতে পারি না আপনাদেরকে। এই জন্য আমি কাস্টমাইজ ভিডিওগুলো দেই, যেটা হচ্ছে একটা আইডিয়া দেবো আপনাদেরকে, ঠিক আছে, আপনারা কীভাবে কাস্টমাইজ করবেন। তো অনেকেই বুঝেন না, এই কারণে আমি একটা সলিউশন খুঁজে বার করছি, একদম সহজ। আমি ফেসবুকের মধ্যে কিছু পোস্ট করবো, যেদিন জিকের পোস্ট আসবো ওই দিন আপনার হান্ড্রেড লেভেলের উপরে যে জিকেগুলো থাকবো ওই জিকেগুলো আপনি স্ক্রিনশট মাইরা আপনি আমার কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। ওইখান থেকে আমি ফার্স্টটা জিকে নিব, ফার্স্টটা জিকে নিয়ে আপনাদেরকে আমি কাস্টমাইজ এবং কি স্কিল দিয়ে দিব। এইভাবে কিন্তু আমি attacking mid, right mid, left mid, right wing, left wing, centre mid, defensive mid, centre back, right back, left back এবং কি জিকে সহ সব ধরনের পোস্ট আমি করতে থাকবো। আপনারা ওইখানে আপনার যে প্লেয়ারটার স্কিল এবং কি ট্রেনিং দরকার, আমি যে পজিশনের প্লেয়ারগুলো দিব আর কি, যদি আজকে জিকে হয় আমি জিকে দিলাম, আপনার জিকের স্ক্রিনশটগুলো দিবেন। যদি অ্যাটাকিং মিড হয় অ্যাটাকিং মিডের স্ক্রিনশটগুলো দিবেন, বা আপনি কোনো লেফট উইং রাইট উইংকে অ্যাটাকিং মিডে খেলাতে চাইতেছেন বা কোনো ডিপ ফ্ল্যাঙ্ক ফরওয়ার্ড আপনি অ্যাটাকিং মিডে ইউজ করতে চাইতেছেন, ওইটা আপনি অবশ্যই অ্যাটাকিং মিড যখন পোস্ট আসবো তখন আপনি অবশ্যই উল্লেখ করে দিবেন যে ভাই Cantona deep flank forward centre forward আমি ওকে অ্যাটাকিং মিড ইউজ করতে চাই, আপনি অবশ্যই অ্যাটাকিং মিড ট্রেনিংটা এবং কি স্কিলগুলো দিয়ে দিবেন। এভাবে কিন্তু কমেন্টগুলো করতে হইব, বেশি না, আমি শুধুমাত্র ফার্স্টটা প্লেয়ার নিতে পারবো এখান থেকে, বাকিদেরকে আমি রিপ্লাই করার চেষ্টা করবো যদি আমি পারি, আমার দ্বারা সম্ভব হয়। আর যদি না পারি অবশ্যই হতাশ হওয়ার কিছু নাই, আমি পোস্ট করতে থাকবো, ঠিক আছে। প্রত্যেকের আমি এই সার্ভিসটা দিব, অবশ্যই মনে রাখবেন। ফেসবুক ফলো করে রাখবেন, ফেসবুকের মধ্যে কিন্তু আপনি কমেন্টে পিকচার আপলোড করতে পারবেন, যেটা কিন্তু ইউটিউবে পসিবল না। যেন আমি বুঝতে পারি যে আপনি কোন প্লেয়ারটা চাইতেছেন, অবশ্যই উল্লেখ করে দিবেন। মনে রাখবেন জিকের পোস্ট আসলে শুধুমাত্র জিকেগুলো দিবেন। অ্যাটাকিং মিড পোস্ট আসলে অবশ্যই আপনি ডিফ্ল্যাঙ্ক ফরওয়ার্ড, হোল প্লেয়ার এবং হচ্ছে ক্লাসিক নাম্বার টেন যেগুলো আছে আর কি, যেগুলো অ্যাটাকিং মিড ইউজ করা যায় ওইগুলো আপনি উল্লেখ করে দিবেন যে ভাই আমি এই প্লেয়ারটাকে অ্যাটাকিং মিড ইউজ করতে চাইতেছি বা এই প্লেয়ারটাকে আমি সেন্টার মিড ইউজ করতে চাইতেছি, এটা অবশ্যই আপনার উল্লেখ করতে হবে, তাতে করে আমার জন্য সহজ হয়, আমি যেন বুঝতে পারি, ঠিক আছে। তো আমরা ফার্স্ট হাফে খেলছি হচ্ছে কুইক কাউন্টার, সেকেন্ড হাফে আমরা কুইক কাউন্টার খেলতেছি। কুইক কাউন্টার খেলেও কিন্তু আমাদের বল পজিশন ছিল প্রায় বাহাত্তর পার্সেন্টের মতো, ঠিক আছে। আপনারা অবশ্যই একটা বিষয় খেয়াল রাখবেন, কুইক কাউন্টার খেলেন, লং বল কাউন্টার খেলেন বা পজিশন গেম খেলেন না কেন, অবশ্যই মনে রাখবেন বল একটু হোল্ড করে খেলার চেষ্টা করবেন, ড্রিবলিং এর কোনো দরকার নাই। ভালো করে ফাস্ট খেলতে পারলেও কিন্তু আপনি একটা ম্যাচ বাইর করতে পারবেন ইজিলি, অপোনেন্টের ইজিলি কিন্তু আপনি পাগল বানায় ফেলতে পারবেন, ঠিক আছে। এখানে একটা বিষয় খেয়াল করেন, রুমেনিয়া কিন্তু অনেকটাই নিচে নামা খেলতেছে, কারণ আমি ওরে কাউন্টার টার্গেট দেই নাই। এরপরে রিভালদো কিন্তু অ্যাটাকিং এ আসে, অ্যাটাকিং কিন্তু ইন্ডিভিজুয়াল থেকে দেওয়া আসিল, ঠিক আছে। রিভালদো কিন্তু বাইরে হয়ে গেছে, বাইরে থ্রু পাসিং দিছে, ল্যাম্পার্ড বল পাইছে, ল্যাম্পার্ড কিন্তু বল হোল্ড করে রাখছে, হোল্ড করে রুমেনিগা, রুমেনিগা টু ফিনিশিং। এই পর্যন্ত যদি আপনি ভিডিও দেখে থাকেন তাহলে আপনাকে আমি মূল একটা বিষয় শিখিয়ে দেই, এটা কিন্তু আপনার অনেকটাই কাজে আসবো, কীভাবে আপনারা ইন্ডিভিজুয়ালগুলো ইউজ করবেন।
ধরেন আপনি ডাবল সেন্টার ফরওয়ার্ড ইউজ করতেছেন, তাহলে আপনি একটা সেন্টার ফরওয়ার্ডকে কাউন্টার টার্গেট দিয়ে দিবেন আর একটা সেন্টার ফরওয়ার্ড ফ্রি সাইডে দিবেন। এরপর আসি হচ্ছে অ্যাটাকিং মিড। অ্যাটাকিং মিডের কম্বিনেশনগুলো আগে জানা নেন, তাহলে কিন্তু আপনার অনেকটাই সুবিধা হবে, আমার কথা কিন্তু আপনি ইজিলি বুঝতে পারবেন। ধরেন আপনি হোল প্লেয়ার ভার্সেস হচ্ছে ক্রিয়েটিভ প্লেমেকার ইউজ করতেছেন, বা whole player versus deep lying forward, বা whole player versus classic number ten. Whole প্লেয়ারটাকে আপনি সবসময় ফ্রি সাইডে রাখবেন, এছাড়া classic number ten, deep lying forward, creative প্লেমেকারকে আপনি অ্যাটাকিং করে দিবেন, তাহলে কিন্তু আপনি অনেকটাই সুবিধা পাবেন। এরপর আসি হচ্ছে ডিফেন্সিভ মিড, আপনি দুইটা ইউজ করতেছেন, আপনি দুইটা নেন, ঠিক আছে। ডিফেন্সিভ মিড যদি দুইটা ইউজ করেন তাহলে অবশ্যই মনে রাখবেন অ্যানকরম্যান যে ডিফেন্সিভ মিডটা থাকবে ওইটাকে আপনি ডিফলাইন করে দিবেন অল টাইমের জন্য, কোনো সমস্যা নাই। সাথে ডিস্ট্রয়ার, বক্স টু বক্স বা অর্কেস্ট্রেটর যেটাই থাকুক না কেন ওইটাকে আপনি ফ্রি সাইডে দিবেন। মোট কথায় বলতে গেলে দুইটা সেন্টার ফরওয়ার্ড ইউজ করলে একটা ইন্ডিভিজুয়াল, দুইটা অ্যাটাকিং মিড ইউজ করলে একটা ইন্ডিভিজুয়াল, দুইটা ডিফেন্সিভ মিড ইউজ করলে একটা ইন্ডিভিজুয়াল। মনে রাখবেন ইন্ডিভিজুয়ালের উপরে কিন্তু আমাদের গেমটা অনেকটাই নির্ভর করে। আপনি যদি সঠিকভাবে ব্যবহার করতে পারেন তাহলে কিন্তু আপনার অনেকটাই কাজে আসবো। আরও অনেকগুলো বিষয় আছে যে বিষয়গুলো আমি তুলে ধরি নাই, আমি জাস্ট সিম্পলে কিছু বিষয় বুঝাই দিচ্ছি যেগুলো করলে কিন্তু আপনি অনেকটাই সুবিধা ভোগ করতে পারবেন, ঠিক আছে। আপনারা যদি চান আমি অবশ্যই একটা ভিডিও নিয়ে আসবো, তবে এখন না, একটু সময় দিতে হবে আমাকে, আমি কর্মজীবী মানুষ, অনেকগুলো ভিডিও পেন্ডিংয়ে পড়ে রয়েছে, আমি কিন্তু দিতে পারতেছি না। কমেন্ট্রি করতে যায় কিন্তু অনেকগুলো জ্ঞান আপনাদেরকে আমি দিয়ে দিচ্ছি, তাও আবার ফ্রিতে। অবশ্যই কমেন্ট এবং কি লাইক সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না, ঠিক আছে, করে দিবেন। তো এই জায়গায় আমি খেলার একটু টাইনা দিই সামনের দিকে, আমি আপনাদেরকে আরেকটা বিষয় উল্লেখ করে দেই। এই ফরমেশনের ভিতরে কিন্তু আপনারা আরও একটা কাজ করতে পারবেন যেটা কিন্তু আপনার অ্যাটাকিংয়ে অনেকটাই হেল্প করবো, ঠিক আছে। ধরেন আপনি অ্যাটাক করতে পারতেছেন না বা আপনাকে ব্লক করে রাখছে অপোনেন্টে, যদিও ব্লক করে কোনো লাভ হইব না এই ফরমেশনের ভিতরে, তারপরে কিন্তু আমি বলে দিই যদি আপনি ফার্স্ট হাফে কোনো গোল না পান তাহলে আপনি সেকেন্ড হাফে কিছু কাজ করবেন, যে কাজগুলো কিন্তু আপনাকে অনেকটাই অ্যাডভান্টেজ দিব। মনে রাখবেন এখানে জাস্ট দুইটা প্লেয়ারকে আপনি এসএসএ বানায় দিবেন, ঠিক আছে, এসএস করে দিবেন, সেকেন্ড স্ট্রাইকার করে দিবেন। করার পরে আপনি এখানে একটা প্রলিফিক উইঙ্গার ইউজ করবেন। যেমন ধরেন আমি নেইমার ইউজ করতেছি এখন বর্তমানে রিভালদোর জায়গায়, আর রোনালদিনো হোল প্লেয়ার বরাবরই আছে। এছাড়া ডেভিড বেকহামটা কিন্তু আমি নামাইছি, ওর প্লেইং স্টাইলকে আপনারা ভালো করে জানেন। এছাড়া বালভার্দের নামাইছি, যে কার্ডটা হচ্ছে ডিস্টোর একটা কার্ড, তারপরে কিন্তু আমি ইউজ করতেছি, যেহেতু আমি বক্স টু বক্স ব্যাকআপ আনি নাই। বেকহামের এই কার্ডটা কিন্তু ক্রসার কার্ড, ক্রসার কার্ড যদি আপনার কাছে না থাকে তাহলে কিন্তু আপনি অর্কেস্ট্রেটর বেকহামও ইউজ করতে পারেন, কোনো সমস্যা নেই। ইন্ডিভিজুয়াল থেকে এখন আমি যে কাজটা করবো সেটা হচ্ছে প্রলিফিক উইঙ্গারটাকে আমি কাউন্টার টার্গেটে দিয়ে দিচ্ছি। আপনার কাছে যদি মেসি, নেইমার বা অন্য যে কোনো প্রলিফিক উইঙ্গার থাকে তাহলে কিন্তু আপনি এই কাজটা করতে পারেন, বা রুমিং ফ্লাঙ্কের ক্ষেত্রেও কিন্তু আপনি এই কাজটা করতে পারেন। মনে রাখবেন রুমিং ফ্লাঙ্ক বা প্রলিফিক উইঙ্গারকে আপনি অ্যাটাকিং মিড ইউজ করার দরকার নাই, আপনি সেকেন্ড স্ট্রাইকার করে দেন তাহলে কিন্তু আপনি ভালো অ্যাটাক করতে পারবেন। আমি চাইলে কিন্তু কাউন্টার টার্গেটে রুমিনিগারে দিতে পারতাম, আমি কিন্তু রুমিনিগারে দেই নাই, কারণ আমি জানি অপোনেন্টের রুমিনিগারেই মার্ক করবো, ঠিক আছে। তুই ভাই রুমিনিগারে মার্ক করে বসে থাক, আমি সেন্টার মিড দিয়ে, আমি অ্যাটাকিং মিড দিয়ে আমি সেকেন্ড স্ট্রাইকার দিয়ে ফিনিশিং করবো, কোনো সমস্যা নাই। আর যেভাবে আমি দেখাইছি না এইভাবে কিন্তু আপনি যদি ইউজ করেন তাহলে আপনি লং বল কাউন্টার প্লেয়ার হন বা কুইক কাউন্টার প্লেয়ার হন, আপনি কিন্তু ভালো অ্যাটাক করতে পারবেন, ভালো গোল বাইট করতে পারবেন। মনে রাখবেন এই ফরমেশনটা কিন্তু four three four two, four three one two এদের বিপক্ষে কিন্তু অনেকটাই কার্যকর। আপনি জাস্ট ইউজ করে দেখেন অনেকটাই কিন্তু কাজে লাগবে। হয়তোবা কিছুদিন আপনার আনইজি লাগতে পারে, পরবর্তীতে যখন হাত চলে আসবে তখন কিন্তু আপনার জন্য অনেকটাই কাজে আসবে। এখন বর্তমানে four three one two, four three four two এগুলো কিন্তু বেশি চলে, ঠিক আছে। আপনি ডিভিশন খেলতে চান, আপনার বিপক্ষে কিন্তু এগুলোই পড়বো বেশি।
আপনি জাস্ট এই ফরমেশনটা ইউজ করে দেখেন, অনেকটাই কিন্তু সুবিধা করতে পারবেন। আমি কিন্তু দীর্ঘদিন যাবৎ ফোর থ্রি ওয়ান টুতে খেলতেছি, আপনারা সবাই জানেন। এখন বর্তমানে কিন্তু আমি এই ফরমেশনটা দিয়ে খেলতেছি four three one two, four three four টুর বিপক্ষে এটা অনেকটাই কার্যকর। তো আজকের জন্য এতটুকুই। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন, নতুন হয়ে থাকলে Subscribe করতে অবশ্যই ভুলবেন না। ভালো থাকবেন, ভালো রাখবেন, দোয়া দোয়া করবেন। আল্লাহ হাফেজ।